এমন একটি জায়গায় ঘুরতে কার না ভালো লাগে। বিস্তীর্ণ সবুজ ফসলের মাঠ, মাঠের মধ্য দিয়ে এঁকে বেঁকে গেছে ছোট্ট সুন্দর একটি খাল, কিছু পাখির আনাগোনা, স্নিগ্ধ ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছে এই সুন্দর প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে। আমি যখনই সময় পাই, মানে খুব বেশি একটা পার্কে যাওয়ার চেষ্টা করি না, যে জায়গাগুলো একেবারে মানে খোলামেলা উন্মুক্ত প্রাঙ্গণ সেগুলোতেই ঘোরার চেষ্টা করি। এবং সেসব জায়গাতে কিন্তু আপনি প্রকৃতিটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখা যায় পার্কে গেলে অনেক মানুষের চাপ থাকে, খুব বেশি মানে উপভোগ করা যায় না, সব কিছুর মধ্যে কেমন যেন কৃত্রিমতা থাকে। কিন্তু এই যে এরকম জায়গায় ঘুরলে আহ ভালো লাগে, একদম মানে মন ভালো হয়ে যায়। যেই জায়গাটি দেখছেন এটি গাজীপুরের কাপাসিয়া উপজেলার আমরাইদ এলাকায় পড়েছে। ঠিক আমরাইদ বাজারের খুব কাছের একটি জায়গা এটি। এটি হচ্ছে আমরাইদ থেকে গোসিঙ্গার দিকে যেতে যেই মানে সড়কটি, আমরাইদ বাজারের ঠিক একটু পরেই হচ্ছে এই জায়গাটি। এই যে এই এলাকাটিতে অনেকটা সময় ধরেই ঘুরছি, কিন্তু আহ কোনো ধরনের মানে ক্লান্তি ফিল করছি না। এত গরমের মধ্যেও ঠান্ডা একটা বাতাস রয়েছে এখানটায়, যেটা শরীরের উপর দিয়ে গেলে একদম মানে শীতল হয়ে যায়। আসলে মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা। এরকম জায়গায় আসলে একদম কারু মানে মন খারাপ হওয়ার কথা না। তো ভিউয়ার্স, অনিন্দ্য সুন্দর এই জায়গাটি থেকে আপনারাও ঘুরে যেতে পারেন। মানে হাবিজাবি কত কিছু দেখে মানুষ মানে ভাইরাল করে ফেলে, কিন্তু এই যে দেখেন এই জায়গাটি কিন্তু ভাইরাল হওয়ার মতো জায়গা। এই যে খাল থেকে ছোট্ট করে পানি বয়ে যাচ্ছে। এই খালের পানি দিয়েই হচ্ছে এই ফসলের মাঠের চাহিদা মিটে থাকে। তো ভিউয়ার্স, জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।